This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আচ্ছা, শাসকের রাজনীতির উত্তর কি এখন দক্ষিণ? থরি, আরও দক্ষিণ। সোজা কথায় বলতে গেলে ডায়মন্ড হারবার মডেল। সভায় সভায় ঘুরে এই মডেলের কথাই কিন্তু বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের নাম্বার টু। আর শাসক সেনাপতির প্রচারে অন্যতম হাতিয়ার এই ডায়মন্ড হারবার মডেল। সেই ডায়মন্ড হারবারে নিজের কেন্দ্রেই শনিবার প্রচারে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানেই তো তিনি বললেন বললেন এতদিন বাংলায় তৃণমূলের দুর্জয় ঘাঁটি ছিল দক্ষিণ কলকাতা, এখন তৃণমূলের দুর্জয় ঘাঁটির নাম ডায়মন্ড হারবার। দেখুন এবং শুনুন কি বললেন তৃণমূলের নাম্বার টু।
তৃণমূলের দুর্জয় ঘাঁটির নাম ছিল দক্ষিণ কলকাতা, এখন সারা বাংলায় দুর্জয় ঘাঁটি এক নম্বর জায়গায় রয়েছে ডায়মন্ড হারবার। আপনি পারবেন না, আপনি যাকে ইচ্ছা কেনার চেষ্টা করুন, নিয়ে যাওয়ার চেষ্টা করুন, আপনি যত তদন্তকারী সংস্থা লাগানোর ক্ষমতা আছে লাগান, অপব্যবহার করার করুন, আপনার ইডি ডাইরেক্টরের ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে লড়ত।
দুর্জয় ঘাঁটি ডায়মন্ড হারবার মানে দক্ষিণ কলকাতাকে ছাপিয়ে আরও দুর্ভেদ্য এখন এই ডায়মন্ড হারবার, মানে model quote unquote Diamond Harbour. দু হাজার নয় সাল দু হাজার নয় সালে সিপিএম এর শমীক লাহিড়ীকে হারিয়ে তৃণমূলের সাংসদ হয়েছিলেন সোমেন মিত্র। দু হাজার চোদ্দ সালে এই কেন্দ্র থেকেই ভোট জিতে সাংসদ হন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে সেবার জয়ের মার্জিন আগের বারের থেকে কিন্তু কমে গিয়েছিল। জয়ের মার্জিন দাঁড়ায় প্রায় একাত্তর হাজার। দু হাজার উনিশের জয়ের মার্জিন তিন লক্ষ একুশ হাজার। সেবার লোকসভার ভোটের হিসেব বিজেপির ভোট বাড়ে ওই সতেরো শতাংশের মতো, আর তৃণমূলের ভোট বৃদ্ধি হয় ষোলো শতাংশ। বারবার মার্জিন আরও বাড়ানোর চ্যালেঞ্জ ছুড়েছেন ডায়মন্ড হারবারের শাসক প্রার্থী। শনিবারও তার অন্যথা হলো না, শনিবারও চ্যালেঞ্জই ছুড়লেন।
নিয়েছিলাম যে এই জেলায় এবং বাংলায় আগামী দিন এক নম্বর আসনে ডায়মন্ড হারবারকে নিয়ে যাবো জয়ের দিন। সবাই বলেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অবস্থা টাইট, তাদের বাড়া ভাতে ছাই দিয়ে আমার সত্তর হাজারের ব্যবধান আপনারা তিন লক্ষ একুশ হাজার করেছিলেন। আমি কৃতজ্ঞ ডায়মন্ড হারবারের মানুষের। এবার জোড়া ফুলে ভোট তো হবেই, তার সাথে আপনাদের থেকে আমি চাইছি চার লক্ষর ব্যবধান।
Confident, very confident Abhishek Bandyopadhyay. Body language, ভাষণে সেই প্রত্যয়ের কথাই তিনি বলছেন বারবার। আর সেই কথা বলতে গিয়েই শাসক সেনাপতির মুখে দক্ষিণ কলকাতা ছাপিয়ে দুর্জয় ঘাঁটি ডায়মন্ড হারবার।
আগে তৃণমূলের দুর্জয় ঘাঁটির নাম ছিল দক্ষিণ কলকাতা, এখন সারা বাংলায় দুর্জয় ঘাঁটি এক নম্বর জায়গায় রয়েছে ডায়মন্ড হারবার। আপনি পারবেন না, আপনি যাকে ইচ্ছা কেনার চেষ্টা করুন, নিয়ে যাওয়ার চেষ্টা করুন।
দেখুন, অনেকেই বলেন তৃণমূল আসলে দক্ষিণ কলকাতার দল, দলের সুপ্রিমো ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নাম্বার টু অভিষেক বন্দ্যোপাধ্যায়, মন্ত্রিসভার নাম্বার টু ফিরহাদ হাকিম, দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, সবাই দক্ষিণ কলকাতার। কিন্তু তৃণমূলের তিন মেয়র সুব্রত মুখোপাধ্যায়, শোভন চট্টোপাধ্যায়, ফিরহাদ হাকিম, তিনজনই কিন্তু দক্ষিণ কলকাতার। তাহলে দক্ষিণ কলকাতা থেকে কি আরও দক্ষিণে সরছে দলের ওই এপিসেন্টার যাকে বলে, মানে ভরকেন্দ্র, মানে আরও দক্ষিণে মানে সেই ডায়মন্ড হারবারে?
আমার জন্ম দক্ষিণ কলকাতায় হতে পারে, কিন্তু সর্বশক্তিমান ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করি যে আমার মৃত্যু যেন এই মাটিতে ডায়মন্ড হারবারে হয়। আমি যতদিন বাঁচবো আমি এই মাটির কাছে ঋণী হয়ে থাকবো।
ভাবুন একবার, অঙ্ক কি কঠিন? বা এরকমভাবে ভাবতে পারেন, অঙ্ক কি কঠিন? কঠিন কোথায়? এ তো একেবারে অবভিয়াস চয়েস। দেখুন না, একের পর আসে দুই, আর রাজনীতির সেই নিয়মে দু নম্বরে কি আগামীর এক নম্বর, মানে নাম্বার ওয়ান? এ প্রশ্ন তো করতেই হবে।
এবার যে প্রশ্নটা করবো এটা আমার অত্যন্ত একটা নিজের নিজের করার ইচ্ছে ছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকে আমি পাঁচ ছ বছর আগে দেখেছি। আজকের অভিষেক বন্দ্যোপাধ্যায় অত্যন্ত ম্যাচিওর্ড, একটা পরিণত রাজনীতিবিদ, এক দক্ষ সংগঠক। তো তিনি কি মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ্য উত্তরসূরি হয়ে উঠেছেন?
প্লিজ, আপনাকে কি এসব কোশ্চেন করবার জন্য আপনি আমাকে ইন্টারভিউতে ডেকেছেন? তাহলে তো আগে থেকে, আগে আমি জানি নেতাদের আপনারা আগে থেকে কোশ্চেন তৈরি করে দেন, তারপরে তারা সেগুলো শিখে এসে উত্তর দেয়।
না না,
এটা দল ঠিক করবে। ও দলের একজন ডেডিকেটেড সোলজার, ছোট্টবেলা থেকে আমি তৈরি করেছি।
টিভি নাইন বাংলার মেগা এক্সক্লুসিভ সাক্ষাৎকারে সেদিন বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, জবাবের কাটা ছেঁড়া করলে উত্তর মিলবে তিনটে। এক, উত্তরসূরি ঠিক করবে দল। দুই, দলের ডেডিকেটেড সোলজার মানে একনিষ্ঠ সৈনিক। আর তিন, ছোট্টবেলা থেকে তৈরি করেছেন খোদ তৃণমূল নেত্রী। কি বুঝলেন? সেটা তো ভালোই বুঝেছেন বিজেপি নেতারাও।
एक और एक और एक परिवारवादी पार्टियां है जिसमें ममता बनर्जी अपने भतीजे को सी एम बनाना चाहती है।
মারবে যত, কাটবে যত, ফুটবে তত ফুল, রক্ত দিয়ে লিখে যাব আমরা তৃণমূল। এটা জোড়া ফুলের দল।
মিথ্যাবাদী তো পিসি মিথ্যাবাদী, তার ভাইপোটাও মিথ্যাবাদী। একটা ঝাড়ে আলাদা বাঁশ হতে পারে না, যেমন ঝাড় তার তেমন বাঁশ হয়।
বিজেপির নিশানায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর দ্বিতীয় জনকে নিয়েই তো বললেন তৃণমূলের নাম্বার ওয়ান।
ও দলের একজন ডেডিকেটেড সোলজার, ছোট্টবেলা থেকে আমি তৈরি করেছি। ওর যখন আড়াই বছর বয়স তখন আমাকে হাজরায় মেরেছিল সিপিএম।
তখন থেকে ও একটা ফ্ল্যাগ নিয়ে বলতো, দিদিকে মারলো কেন সিপিএম জবাব দাও। তখন থেকে কিন্তু পলিটিক্যাল মাইন্ডটাও তৈরি হয়ে গেছে।
গত বছর ষোলোই জুন নবজোয়ার কর্মসূচি শেষ হওয়ার দিনই কথাটা বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওই যে নব্বই সালে হাজরায় আক্রমণের ঘটনা।
তখন দু বছর বয়স, ও মার কোলে বসে সব ঘটনা শুনছে এবং তারপরের দিন থেকেই ও কি করতো জানেন, একটা ঝান্ডা নিয়ে বলতো, দিদিকে মারলে কেন সিপিএম জবাব দাও। ও মানে কলেজে পাশ করার পর থেকে পলিটিক্সটা ডাইরেক্ট করে, অ্যাক্টিভলি করে। আমি চাই ওরা ভালো তৈরি হোক, ইয়াং জেনারেশনকেও দরকার আছে।
তাহলে নতুন যৌবনের দূত অভিষেক বন্দ্যোপাধ্যায়? মনে নেই গত বছর মে মাসে মালদায় নবজোয়ারের মঞ্চেই তো বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়,
আমার পরেও আমি জেনারেশন তৈরি করছি, ববিরা আছে, অভিষেকরা আছে, ওরা এমনি এমনি তৈরি হচ্ছে, তৈরি করছি যাতে আমার মৃত্যুর পরেও এরা এদের গেঁথে দেয় ভালো করে।
বিজেপি নেতাদের আজকে আমি এই সভা থেকে তাদেরকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি।
সুতরাং মনে রাখবেন, আমি তিনটে জেনারেশন তৈরি করে দিয়েছি, এটা আমার গর্ব। কারণ আমরা যদি জেনারেশন তৈরি না করি, আমার স্বপ্নের তৃণমূল কংগ্রেসটাকে কে রক্ষা করবে?
অভিষেককে কেন ছোট থেকে তৈরি করেছেন, কি তৈরি করেছেন তা তো আমরা জানি না। ভালো পকেটমারি শিখিয়েছেন কিনা, গরু কয়লা বেচা শিখিয়েছেন কিনা, এগুলো তো আমরা জানি না, উনি ভালো বলতে পারবেন।
टी एम सी की सिंडिकेट, ये अवैध रेत खनन, पत्थर, कोयला और पशु तस्करी में लिप्त ये सिंडिकेट ममता बनर्जी के भतीजे की सह पर चलती है।
বিজেপির নিশানায় শাসকের নাম্বার টু বারবার। তাহলে আক্রমণ শানিয়ে শাসকের নতুন ভরকেন্দ্রকেই কি মান্যতা দিচ্ছে বিজেপি? তিনি যে নাম্বার টু সে কথাও বুঝিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, বুঝিয়েছেন সেই ডায়মন্ড হারবারের পৈলানে দাঁড়িয়েই।
যতটুকু সামর্থ্য রয়েছে, আমার যতটুকু এখতিয়ার রয়েছে, আমার যতটুকু ক্ষমতা রয়েছে, সাংগঠনিক শক্তি রয়েছে, আমি সব দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াবো। এতে দ্বিমত কোথায়?
দেখুন, উনিশশো চুরাশি সালের লোকসভা নির্বাচনে যাদবপুরে, মানে যাদবপুর কেন্দ্রে সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে সংসদে যান মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমবার। উননব্বই সালে লোকসভায় অবশ্য তিনি হেরে যান। উনিশশো একানব্বই সালে কেন্দ্র বদল করে তৎকালীন কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিদ্বন্দ্বিতা করেন কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র থেকে, জয়লাভ করেন। উনিশশো ছিয়ানব্বই সালেও জয়। তারপর গঙ্গা দিয়ে অনেক জল গড়িয়েছে। কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেস তৈরি করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসের নেত্রী হিসেবেও জয় অব্যাহত থাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের। উনিশশো আটানব্বই, উনিশশো নিরানব্বই, দু হাজার চার এবং দু হাজার নয় সালের লোকসভা নির্বাচনেও এই কলকাতা দক্ষিণ কেন্দ্র থেকেই সংসদে গিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো।
দক্ষিণ কলকাতার একদা সাংসদ এখন এ রাজ্যের মুখ্যমন্ত্রী। ওদিকে দু হাজার চোদ্দ ও দু হাজার উনিশ ডায়মন্ড হারবার দুবার সংসদে পাঠিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সে পথে হেঁটেই কি এবার শাসকের এই ডায়মন্ড মডেল?
তৃণমূলের দুর্জয় ঘাঁটির নাম ছিল দক্ষিণ কলকাতা, এখন সারা বাংলায় দুর্জয় ঘাঁটি এক নম্বর জায়গায় রয়েছে ডায়মন্ড হারবার। আপনি পারবেন না, আপনি যাকে ইচ্ছা নেওয়ার চেষ্টা করুন, নিয়ে যাওয়ার চেষ্টা করুন।
কেউ যদি আত্মমুগ্ধতায় মগ্ন থাকে তাহলে তো অন্য কেউ কিছু করতে পারে না। কেউ যদি নিজের কোশ্চেন পেপার নিজেই সেট করে আর উত্তর লেখার পরে নাম্বারটাও নিজেই লিখে দেয় কিংবা ওয়েমার শিটের মতো খেয়ে ফেলে, তাহলে তো আমাদের কিছু করার নেই।
দক্ষিণ কলকাতা হচ্ছে সেই লোকসভা কেন্দ্র যেখানে স্বয়ং মমতা ব্যানার্জি থাকেন, যেখান থেকে বারবার সাংসদ হয়ে মমতা ব্যানার্জি কেন্দ্রের গুরুত্বপূর্ণ মন্ত্রিত্বে বারবার দায়িত্বপূর্ণভাবে অংশগ্রহণ করেছেন। সুতরাং দক্ষিণ কলকাতার গুরুত্ব একটা আলাদা, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে সম্পূর্ণ পিছিয়ে পড়া ডায়মন্ড হারবার আজকে যেভাবে রোল মডেল হয়ে গেছে।
তৃণমূলের আভ্যন্তরীণ ভরকেন্দ্র কোথা থেকে কোথায় যাচ্ছে, কেন্দ্রে যে সরকার তৈরি হবে তার নিয়ন্ত্রণের চাবি কালীঘাটে আছে, দক্ষিণ কলকাতায় আছে না ডায়মন্ড হারবারে আছে, সেটা ওরা বলতে পারেন। এই বিতর্ক নিয়ে মানুষের কোনো চিন্তা করার সময় নেই।
আমার জন্ম দক্ষিণ কলকাতায় হতে পারে, কিন্তু সর্বশক্তিমান ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করি যে আমার মৃত্যু যেন এই মাটিতে ডায়মন্ড হারবারে হয়। আমি যতদিন বাঁচবো আমি এই মাটির কাছে ঋণী হয়ে থাকবো।
এবার একটু বসিরহাট কেন্দ্রের দিকে যাই, এবং বসিরহাট কেন্দ্র মানেই সবার আগে মাথায় আসে সন্দেশখালী। প্রধানমন্ত্রীর মুখেও আজ সন্দেশখালী, বলা ভালো আজও সন্দেশখালী। শেখ শাহজাহান পুরুলিয়ায় প্রচারে তিনি এক প্রকার, আমরা বলি না তোপ দাগলেন, এক্ষেত্রেও সেই ফ্রেজটাই ব্যবহার করব। শাহজাহানকে বাঁচাতে সন্দেশখালীর মহিলাদের বদনাম করছে তৃণমূল কংগ্রেস, এমনটাই বললেন তিনি। শুনুন একবার আজ কি বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
के लोग इंसान ही नहीं समझते। अपने शाहजहां को बचाने के लिए टीएमसी के लोग संदेश खाली की बहनों को ही दोषी ठहरा रहे हैं, उनके चरित्र पर सवाल उठा रहे हैं।
আসলে সন্দেশখালীর ঘটনার অনেকগুলো পরত রয়েছে, একটার পর একটা ঘটে যাওয়া ঘটনায় সাম্প্রতিকতম ভাইরাল ভিডিও, এবং সেই ভিডিও নিয়েও আপনারা জানেন যে রাজ্য রাজনীতি কিভাবে তোলপাড় হয়েছে। বিজেপির মণ্ডল সভাপতি, যার নাম গঙ্গাধর কয়াল, তার ভিডিও দেখিয়ে তৃণমূল প্রচার শুরু করে দেয় কিভাবে সন্দেশখালীকে সাজিয়েছে বিজেপি। দু হাজার তিন হাজার টাকা হাতে দিয়ে কিভাবে সাদা কাগজে সই করিয়ে ধর্ষণের মিথ্যে অভিযোগ করানো হয়েছে। স্টিং অপারেশনের এই ভিডিও আগেই ভুয়ো বলে দাবি করেছে গেরুয়া শিবির। আজ নরেন্দ্র মোদীও কি সেই ভিডিওর কথাই বলতে চাইলেন?
যদি নাই হয়, কথা কেন জিজ্ঞেস করলাম আপনারা ভাবতেই পারেন, না হলে কেন তিনি বলবেন যে শাহজাহানকে বাঁচাতে মহিলাদের বদনাম করছে তৃণমূল কংগ্রেস, শাহজাহানকে বাঁচাতে নারী সুরক্ষার সঙ্গে আপোষ করছে তৃণমূল, কথা তিনি বলবেন কেন? যে কারণেই আমি ঠোঁটকাটায় প্রশ্ন তুললাম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলায় প্রচারে এসে কেন্দ্রের প্রথম সারির সব বিজেপি নেতাদের বক্তব্যে উঠে এসেছে সন্দেশখালী। মে মাসের প্রথম দিকে সন্দেশখালীর ঘটনা নতুন মোড় নেয়। একের পর এক ভাইরাল ভিডিওয়ে সন্দেশখালীর ঘটনা সাজানো এমন তথ্য উঠে এসেছে। স্বাভাবিকভাবেই অস্বস্তিতে পড়ে বিজেপি। সেই অস্বস্তি ঢাকতেই বিজেপির শীর্ষ নেতৃত্বকে সুর আরও চড়াতে হচ্ছে।
जैसी भाषा ये लोग उनके लिए बोल रहे हैं, इसका जवाब बंगाल की हर बेटी, बंगाल की हर बेटी अपने वोट से टीएमसी को तबाह कर देगी।
নরেন্দ্র মোদীর মুখে এই কথাগুলো শুনে সদ্যজাত শিশুও বিভিন্ন হাসপাতালে আজকে খিলখিল করে হেসে উঠেছিল। তারা বলতে চেয়েছিল দু হাজার তেইশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন সকালে লালকেল্লায় জাতীয় পতাকা তুলে বিকেলবেলা বিলকিস বানুর ধর্ষকদের যিনি রেহাই করে দেন তার নাম নরেন্দ্র মোদী।
ये हमारे लिए दुख की बात है कि ममता दीदी के लिए रेखा पात्रा अपना नहीं है, ममता जी के लिए शेख शाहजहां अपना है।
সেই সদ্যজাত শিশুগুলো হয়তো বলতে চেয়েছিল যে মণিপুরে মহিলাদের ধর্ষণ করে নগ্ন করে যার প্যারেড করানো হয়, যাদের আমলে তাদের নেতার নাম নরেন্দ্র মোদী।
রাজনীতির এই চাপানুতরের মধ্যেও সন্দেশখালীর বেড়মজুরে কিশোরীকে যৌন হেনস্থার অভিযোগ উঠেছে। তৃণমূল নেতার ছেলে গ্রেফতারও হয়েছেন। তাহলে এই ঘটনাও কি সাজানো, খেলা ঘোরানোর পাল্টা পাল্টি রাজনীতি, নাকি যা ঘটেছে সেটাই ঘটনা?
রান্নাঘরে ঘুমিয়েছে, আমি এইখানে ঘুমিয়ে। তো আমি এই পিঠ থেকে তালা মেরে দিয়েছি। তারপর ও কী করেছে, ধার দিয়ে তার ফার কেটে ওই ধারে ঢুকেছে, গলা টলা টিপে ধরেছে, মুখ টুক টিপে ধরেছে, ডাকতে দেয় না। এবার যেই হাতাহাতি করেছে তখন ও ছেড়ে দিয়ে, আর ও তখন আমাকে ডাকতে বলতো, দিদা গো আমাকে বাঁচাও গো, দিদা আমাকে বাঁচাও। এই ঘরে দৌড় খুলে ওই ঘরে গেছি, গিয়ে দৌড় খুলেছি, তখন মেয়েটাকে ধাক্কা মেরে আর হাতাহাতি করে তখন ওই ধারে ছুটে বার হয়ে যাচ্ছে।
মিথ্যা, এসব ফাঁসানো হয়েছে।
কারা ফাঁসাচ্ছে?
অভিযোগকারীরা ফাঁসাচ্ছে।
কেন ফাঁসাচ্ছে, কি কি কারণে, রাগ মানে উদ্দেশ্য কি?
ইন্দ্রজিতের উপর রাগ কি যে ফাঁসালো?
ইন্দ্রজিতের উপর রাগ, দল পার্টি করতে যায়নি তাই।
কোন দল?
কোন দল? নতুন দল আসছে, যেই দল,
কি দল সেটা?
বিজেপি।
সন্দেশখালীর পরিস্থিতি কি এখন সামনে আসছে? তৃণমূল কংগ্রেস তো একটা জালি ভিডিও সামনে এনে গোটা নির্বাচনে মানুষের দৃষ্টিকে অন্যদিকে ঘোরাতে চেয়েছিলেন। মুখ্যমন্ত্রী এখনো সন্দেশখালীর নাম উচ্চারণ করছেন।
Trinamool Congress zero tolerance to corruption নিয়ে চলে। আপনারা দেখেছেন যে অভিযোগ থাকলে, তার সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স থাকলে শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার যারা তৃণমূল কংগ্রেসের নির্বাচিত বিভিন্ন পদের জনপ্রতিনিধি, তাদেরকেও কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রশাসনই অ্যারেস্ট করেছে।
ভোটের পিচ তৈরি, প্রশ্ন হচ্ছে বিরোধীদের বাউন্সারে কি ছক্কা হাঁকাতে পারবেন সৃজন? সেটা তো সময় বলবে, কিন্তু আজ মাঠে ছক্কা মেরেছেন যাদবপুরের সিপিআইএম প্রার্থী। কিভাবে, কেন বললাম দেখুন।
জিন্দগি কি यही रीत है, হার কে বাদ হি জিত है। আমরা আগে হেরেছি মানে এবারও হারবো তা না, এইবারে গোটা যাদবপুরের মুখ চোখ বলছে লাল ঝান্ডাকে তারা উঁচুতে উঠতে তুলে ধরবেই। মানুষ বুঝেছে যে তৃণমূল বিজেপির এই সেটিং আছে, তাহলে এই সেটিং ভাঙতে লাল ঝান্ডাকে এবার মানুষ ভোট দেবে।
বঙ্গে দুই ইস্যুতেই কিন্তু গরম বিজেপি, সন্দেশখালি আর দুর্নীতি। আর সেই দুর্নীতি নিয়েই কড়া বার্তাটা দিয়ে গেলেন প্রধানমন্ত্রী স্বয়ং। একবার শোনাই আপনাদের।
चार जून के बाद नई सरकार बनते ही ऐसे हर भ्रष्टाचारी, उनकी जिंदगी जेलों में ही बीतेगी। চার জুন পরে ভ্রষ্টাচারীদের ওপরে অ্যাকশন আরো তীব্র হবে।
অ্যাকশন মোডের রাজনীতি, প্রধানমন্ত্রী বললেন আর প্রতিক্রিয়া দিলেন শিক্ষামন্ত্রী।
হ্যাঁ, সে তো করবে তো উনি উনি মানে তামিলনাড়ুতে উনি তীব্রতর করবেন, দিল্লিতে এবং ঝাড়খণ্ডে করে দেখিয়েছেন, কেরালায় তীব্রতর করবেন, মানে যেখানে যেখানে বিজেপি নেই সেখানে তিনি তীব্রতর করবেন, এ তো বলাই বাহুল্য। কিন্তু সুযোগ পাবেন কি চার তারিখের পরে মিলিয়ে দেখবেন।
ছেলেকে নিয়েই ভোটের কাজে মা, একরত্তি ছেলেকে বাড়িতে দেখাশোনার কেউ নেই, তিন বছরের ছেলেকে নিয়েই তাই বুথের ডিউটিতে তিনি। চুঁচুড়ার ডিউটি পড়েছে হুগলির দাদপুরের ইসমাত আরা খাতুনের, ধনিয়াখালী বিধানসভায় তাঁর ডিউটি পড়েছে।